রেকর্ড করছি আপনাদের জন্য ঈদের শুভেচ্ছা অগ্রিম Promise Bazar এর পক্ষ থেকে। আসলে এখানে দেখতে পাচ্ছি যে আমরা যে বুটগুলো বিক্রি করি সে বুটগুলোর ব্যাপক ডিমান্ড আছে, এই জন্য আমি বারবার বলি যে সবচেয়ে বেশি বেস্ট সেলিং এই সোলটা, বেস্ট সেলিং। এবার আবারও বলতেছি যে এগুলো কিন্তু আর আসবে না ঈদের আগে, এটা হচ্ছে লাস্ট আমাদের হচ্ছে এই চালান। এই চালান থেকে আপনি আপনার পছন্দের জুতাটা, যেটা দশ বছর ব্যবহার করার উপযোগী জুতো, সত্যি কথা বলতে কি আমাদেরও দশ বছর হয়ে গেছে প্রায় বিক্রি করে আসছি, মানে রিভিউ খুবই ভালো, ঠিক আছে। সো এগুলোর সাইজ কত হবে? এটা forty three forty four এটা হবে না এই মডেলটা, বাট এটার মধ্যে ভিন্ন ভিন্ন আছে, বাট এই মডেলটা এই যে এক পাশে মানে একদমই বন্ধ, আরেক পাশে জিপার।
Forty three forty four হ্যাঁ
আচ্ছা, তারপর আরেকটা দেখতে পাচ্ছি আমরা একটু কালোর মধ্যে, একটু মানে ম্যাট ব্ল্যাকের মধ্যে, এটা দেখেন একবার কুচকুচে কালো না, কিন্তু এটা অনেকে পছন্দ করে এই সোলের সাথে। এটা সাইজ কি আছে বলেন?
Forty three forty four sir.
Forty three forty four আছে, ঠিক আছে, এটাও আপনারা গ্র্যাব করতে পারেন। আর এটা এটা কত আছে? মাস্টার্ড কালার সাইজ কত আছে?
Forty three forty four
Forty three and forty four, ঠিক আছে। এগুলো ফর্টি থ্রি লেখা থাকলে একটু এসে নিলে তো ঠিক আছে, আর নিলে দূরে থেকে নিলে একটু এক সাইজ বড় নিতে, ছোটো নিতে হয়, সেটা আগেই বলি।
হ্যাঁ
এটা এক্সপোর্টের জুতা, এটাও কিন্তু আপনার চমৎকার চেলসি বোটটা, এটা thirty nine forty forty one forty two, তাহলে এটা মানে হচ্ছে থার্টি নাইনটা ফর্টির জন্য নেবেন আপনারা।
size thirty nine forty forty one forty one forty two জি স্যার।
তারপরে এটা সাইজ কত আছে? এটা তো দারুণ একটা জুতা ছিল, বেস্ট সেলিং, কিন্তু শেষ thirty nine থেকে forty three.
থার্টি হ্যাঁ স্যার, থার্টি নাইন থেকে forty three forty three all size.
So ঠিক আছে, ইউটিউব চ্যানেলে যারা দেখছেন অথবা যারা দেখছেন আমাদের Promise Bazar পেজে, সবাইকে অভিনন্দন। এইগুলো আর একটা ডিসকাউন্ট দিয়ে দিই, আটচল্লিশশো পঞ্চাশ টাকার ক্যাটবুটগুলো এখনও যেহেতু সাইজ নাই, এটা আপনাদের জন্য লাস্ট পড়ে যাবে হচ্ছে বাইশশো টাকা। Thank you very much. বাইশশো টাকার মধ্যে এই বুটগুলো, শুধু এইগুলো, অন্যগুলো না আবার। হ্যাঁ, thank you very much. দেরি না করে ঈদের বাজার Promise Bazar এ সবার আগে করুন।